আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না। আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে।
স্যার, আপনি সত্যতা আছে কিনা?
আপনারা যদি স্ট্যান্ডবাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি।
হঠাৎই বদলি, ডিসি নিয়োগে আর্থিক লেনদেন সহ নানা অভিযোগে দেশের সবচেয়ে আলোচিত জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। কিন্তু তাকে সরানো হলো কেন? জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সিনিয়র সচিব মোখলেসুর রহমানকে হঠাৎ করেই বদলি করা হয়েছে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে। অথচ এখনও নতুন জনপ্রশাসন সচিবের নাম ঘোষণা করা হয়নি। প্রশ্ন উঠেছে, কেন এমন হলো? রোববার দুপুরে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আরেক প্রজ্ঞাপনে পরিকল্পনা কমিশনের সদস্য সচিব রুহুল আমিনকে করা হয়েছে ওএসডি।
এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে।
Mohklesur Rahman ছিলেন অত্যন্ত আলোচিত একজন আমলা। 2023 সালের 28 আগস্ট 2 বছরের চুক্তিতে জনপ্রশাসন সচিব হন তিনি। এর আগে অতিরিক্ত সচিব হিসেবে অবসর নিয়েছিলেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কিন্তু বছরখানেক আগে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল ডিসি নিয়োগে অর্থ লেনদেনের। তাতে বেকায়দায় পড়তে হয়েছিল তাকে। এ নিয়ে তদন্ত হয়েছিল, কিন্তু ফলাফল ছিল রহস্যে ঢাকা। শুধু তাই নয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বহুল আলোচিত জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার অন্যতম মূল ব্যক্তি হিসেবেও অভিযুক্ত তিনি। বলা হয়, দুদকের সাবেক 3 চেয়ারম্যানের সঙ্গে তিনি মিলে মিথ্যা অভিযোগ তৈরি করেছিলেন। কয়েক মাস আগে তার বিরুদ্ধে সচিবালয়ে বিক্ষোভ হয়। সে সময় তার নামে ভুয়া ভুয়া স্লোগানও দেন বিক্ষুব্ধরা। এমনকি গত 25 মে Mohklesur Rahman সহ 4 জনের নামে মামলা হয়। এখন মামলাটি তদন্ত করছে সিআইডি। অতীতের এত বিতর্কের পর এবার কি সেই কারণেই বদলি, নাকি এর পেছনে আরো বড় কোনো রাজনৈতিক হিসাব লুকিয়ে আছে, সে প্রশ্নও থেকে যায়। Desk report, Jaijaidin.